আমাদের যদি নিরাপত্তা আপনি দিতে না পারেন তাহলে বাবা আপনার কাছে অনুরোধ, আপনি যে ক্ষমতা ছেড়ে দেন। ডক্টর ইউনূস সাহেবকে বলছি, পাঁচই আগস্টের পরে ওনাদেরকে আমরা যে আশায় দায়িত্ব দিছি পুরো ব্যর্থ। ওনারা এই দায়িত্বের লোক না। ওনারা যদি এই দায়িত্বের লোক হইতো তাহলে অন্তত নিয়ন্ত্রণ থাকতো, কোন দিক নিয়ন্ত্রণ নেই। আপনি দেখেন আগে স্বৈরাচার ক্ষমতা ছিল হাসিনা, যত অন্যায় হয়েছে আমরা হাসিনার বিরুদ্ধে কথা বলছি, এখন তো আর হাসিনা নাই। এখন এই অন্যায়গুলো কে করে, কারা করে? আওয়ামী লীগের বহুত দোসরকে এখনো দেখি রাস্তাঘাটে ঘোরাফেরা করে। এদেরকে কারা প্রশ্রয় দিচ্ছে, এদেরকে কারা লালন পালন করছে? আমরা সাধারণ মানুষ জানি, কিন্তু জানলেও বলতে পারি না। আমরা সাধারণ জনগণ, আমাদের নিরাপত্তা চাই, সোজা কথা একটাই।
বঙ্গবন্ধু সৈনিকরা সবাই প্রস্তুত হন, যে কোনো সময় নেত্রী ডাক চলে আসতে পারে। সবাই সর্বদা প্রস্তুত থাকবেন, মানসিক প্রস্তুতি নিয়ে রাখবেন, কোনো গুজবে কান দিবেন না, কোনো গ্রুপের কথায় সোশ্যাল মিডিয়ার কোনো নিউজ দেখে বিভ্রান্ত হবেন না। মনে রাখবেন যে ডিক্লার আসবে সরাসরি নেত্রী আমাদেরকে দিক নির্দেশনা দিবে। এই ইউনূস সরকারের থেকে সাবধান, পুলিশ বাহিনী কিন্তু এখন সর্বত্র অবস্থায় আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করবে এবং তাদের মব বাহিনী আমাদের নেতাকর্মীদের উপর হামলা করতে পারে, কারণ এদের পতনের চূড়ান্ত ঘন্টা বেজে গেছে। তাই এখন এরা পাগলা কুকুরের মতো হয়ে গেছে। এখন আমাদেরকে যেখানে সেখানে তারা আক্রমণ করবে। তারা দেশের স্বাধীনতা বিক্রি করে দিয়েছে, তাদের বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে এবং বিদেশি পাসপোর্ট ভিসা রেডি করে রাখছে। আমি আইন শৃঙ্খলা বাহিনী এবং এয়ারপোর্টে যারা কর্মরত আছেন প্রত্যেক মুজিব সৈনিকদের বলবো, আপনারা সর্বদা সজাগ থাকবেন যাতে এই রাজাকারের বাচ্চারা বাংলাদেশ ত্যাগ না করতে পারে। এবং সেনাবাহিনী নাকি সাম্প্রতিক সময়, আমি শিওর না, তারা ডিক্লার দিয়েছে নাকি এনসিপি কে আর কোনো প্রোটোকল দিবেন না। তাই শেখ হাসিনা খেলা শুরু করে দিচ্ছে, সবাই প্রস্তুত হয়ে যান, যে যার জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলতে হবে।